নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি কাঁচা গোল্লা বানাবো, আম দিয়ে কাঁচা গোল্লা। এখানে একটা ভালো পাকা আম শাঁসটা বের করে আমি মিক্সিতে বেটে নিয়ে শাঁসটা ছেঁকে নিয়েছি। আর এখানে এক লিটার দুধ আমি ছানা কেটে বাড়িতেই নিয়েছি। এই ছানাটা সবার প্রথমে ডলে নেব। খানিকটা আমি কম বেশি করে বেশিটা নিচ্ছি আর কমটা রেখে দিচ্ছি, ওটা পরে আবার নেব। আর এইটাকে ভালো করে এইভাবে ডলে ডলে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট ধরে এরকম ভালো করে ছানাটাকে ডলে নিতে হবে। দেখুন, ছানাটা আমি খুব সুন্দর করে ডলে নিয়েছি। এবারে এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ, যে দশ টাকা দামের প্যাকেট, সেই গুঁড়ো দুধ দিয়ে আবার এটাকে আমি ডলে নেব। ভালো করে আবার এই দুধটা এর সাথে মিশিয়ে নেব। ছানার ছানাটা ডলে নেওয়ার পরে এবারে যেটা করব আমি, এই আমটা জাল দিতে হবে। আমের যে শাঁসটা দিয়ে দিলাম, আর দিচ্ছি এখানে দু চামচ চিনি। আমি মিষ্টিটা আপনারা কম বেশি করে দেবেন, যেরকম পছন্দ করবেন সেইভাবে দেবেন কম বেশি। আর যারা মিষ্টি খেতেই চান না আদৌ, তারা এই শুধু আম, ভালো পাকা মিষ্টি আম দিয়ে করলে সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। এইভাবে জাল দিয়ে নেব আমি। কিছুক্ষণ চিনিটা গলে যাওয়া অবধি জাল দিয়ে নিতে হবে। এটা গলে যাওয়ার পরেও বেশ আমি একটু জাল দিয়ে নিয়েছি দু মিনিট। এবারে দিয়ে দেব এই ছানাটা, ডলে রাখা যে ছানাটা, এই ছানাটা দিয়ে ভালো করে মিশিয়ে জাল দিতে হবে। জালটা কিন্তু একদম ঝিমে আঁচে করতে হবে, গ্যাসের জোরটা একদম কমিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে তাই ঝিমে আঁচে জাল দিতে হবে। গ্যাসের জোরটা একদম লোতে দিয়ে দেখুন এরকম করে নাড়তে হবে। নাড়া বন্ধ করলে কিন্তু তলায় লেগে যেতে পারে, তাই এইভাবে নেড়ে নেড়ে জাল দিতে হবে। কম আছে, বেশ এটাকে শুকনো করে ফেলতে হবে এইভাবে নেড়ে নেড়ে। দেখুন, নাড়তে নাড়তে এরকম শুকনো হয়ে আসবে যখন, তখন একটু ঘি দিয়ে দিচ্ছি।
ঘি দিয়ে আবার নাড়তে হবে। ভিডিওটা করতে করতে আমার একটা ফোন এসে যায়, যার জন্যে আপনাদের ভালোভাবে বলতে পারলাম না। এতে ঘি দেওয়ার পরে একটুখানি ঘি দিয়ে আমি এটাকে নাড়ছি। এইভাবে নেড়ে নেড়ে আরও শুকনো করে নিতে হবে। দেখুন, যখন এরকম বেশ দলা হয়ে যাবে তখন নামিয়ে ফেলতে হবে। যত এটাকে শুকিয়ে নেওয়া যাবে গোল্লাটা পাকাতেও তত সুবিধা হবে। তাই এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে একটু ঠান্ডা করে নেব। এটা আপনারা ঠান্ডা হলে কিন্তু আরও শক্ত হবে। এখন যতটা নরম দেখাচ্ছে, ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। তাই আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে একটু ঠান্ডা করে নেব। এ পাক করাটা দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে এই ছানা, কাঁচা ছানাটা এর সাথে ভালো করে মেখে নিতে হবে। যেহেতু এটা কাঁচা গোল্লা, তাই কাঁচা ছানাটা ভালো করে এবারে এর সাথে মিক্সড করে কাঁচা ছানাটা মাখিয়ে নেওয়ার পরে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি এর সাথে। এবারে একটু হাতে ঘি মাখিয়ে নিয়েছি। আর এবারে যেরকম সাইজের আপনারা করতে চান, ছোট বড়, সেইভাবে এইভাবে নিয়ে ভালো করে গোল পাকিয়ে এইভাবে গোল্লা পাকিয়ে নিতে হবে। নিলেই এইভাবে কাঁচা গোল্লা হয়ে যাবে। আপনারাও বাড়িতে করুন, দেখুন খুব অল্প টাইমের মধ্যে খুব সুন্দর হয়। এটা মনে হয় যে অনেক কঠিন করা, কিন্তু কঠিন নয়, খুবই সহজ করা। বাড়িতে এইভাবে মিষ্টি তৈরি করে বাচ্চাদেরও খাওয়ান, আপনারাও খাওয়ান, খেয়ে খান, দেখবেন খুব ভালো লাগে। এই মিষ্টি একবার করলে বারবার বাড়িতে করতে বলবে। এইভাবে সবগুলো পাকিয়ে নিতে হবে। এভাবে পাকিয়ে নেওয়ার পরে একটু পাউডার দুধ নিয়েছি। এইভাবে দুধের সাথে গায়ে এরকম মাখিয়ে নিন, নিলেই হয়ে যাবে সুন্দর কাঁচা গোল্লা। এইভাবে মাখিয়ে পরিবেশন করুন, এটা খুবই সুন্দর লাগে। বাড়িতে নিজে হাতে তৈরি মিষ্টি খেতে স্বাদই একরকম আলাদা। তাহলে ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই।